শু, লোফার, কেটস, স্কুলের Keds, sandal, slipper, ladies heel, যত ধরনের জুতা আছে অ্যাপেক্স কোম্পানির সমস্ত জুতার উপরে এই ছাব্বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছে বন্ধুরা। দেখেন এখানে একশো টাকার যদি আপনি এক জোড়া স্যান্ডেল কেনেন অথবা একশো বিশ টাকারও যদি এক জোড়া স্যান্ডেল কেনেন, সেক্ষেত্রে আপনি পাচ্ছেন ছাব্বিশ পার্সেন্ট মাইনাস করলে অনলি অষ্টআশি টাকা হয়, যেটা বিশাল একটা অফার বলা চলে। এই অফারে কখনোই কেনাকাটা করতে পারবেন না। আমি আপনাদেরকে ভালোবেসে এই সংবাদটা দিয়ে গেলাম। আসসালামু আলাইকুম, আবারও স্বাগত জানাচ্ছি আর একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওটা বিশাল বড় ধামাকা একটা অফার নিয়ে চলে আসছি বন্ধুরা। অ্যাপেক্স কোম্পানির বিশাল বড় একটা অফার নিয়ে চলে আসছি। তো আজকের ভিডিওটি যারা স্কিপ করে যাবেন, আমি মনে করব তারা বিশাল বড় লস করবেন। কারণ হচ্ছে আজকে যে একটা অফার নিয়ে চলে আসছি, এই অফারটা আপনাদেরকে দেখতেই হবে বন্ধুরা। তো ভিডিওটি না টেনে শেষ অবধি দেখতে থাকেন, আপনাদের খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসছি, এই ভিডিওটা মিস করবেন না। সারা বছর আপনারা অ্যাপেক্সের জুতাগুলো কেনাকাটা করেন, ফ্যামিলির সব মানুষের নেট প্রাইজে আপনারা কেনাকাটা করেন, কারণ হচ্ছে অ্যাপেক্সের প্রত্যেকটা জুতার উপরে রেট থাকে। তো অ্যাপেক্স কোম্পানি বছরে যে কোনো একটা নির্দিষ্ট সময়ের মধ্যে এই অ্যাপেক্সের উপরে ডিসকাউন্ট দিয়ে থাকে। তো কখন দেয়, কিভাবে দেয় সেটা আপনারা বলতে পারেন না। তো আপনাদের উদ্দেশ্য করেই আজকের এই ভিডিওটি নিয়ে আসা বন্ধুরা। তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকেন, কবে কত তারিখ এবং কোন মাসে এই অফারটা আপনারা নিতে পারবেন সেই বিষয়ে আলোচনা করব। ভিডিওটি স্কিপ করলে একেবারেই লস করবেন। তো কথা বাড়াবো না, সরাসরি মূল ভিডিওতে চলে যাব। যেহেতু অ্যাপেক্সের প্রত্যেকটা পণ্য মূল্য অনুযায়ী বিক্রি করে থাকে কোম্পানি, আর আপনারাও সেই মূল্য অনুযায়ী কেনেন, তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কখন কোন মাসে কিভাবে আপনারা এই ডিসকাউন্টটা লুফে নেবেন। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে অ্যাপেক্স কোম্পানি কখন অফার দেয়, কখন ডিসকাউন্টে প্রোডাক্ট সেল করে সেটা আপনারা জানেন না। আপনাদেরকে আমি অ্যাডভান্স আপনাদেরকে জানাচ্ছি। তো আপনারা যদি যে কোনো অ্যাপেক্সের স্টোর থেকে কেনাকাটা করেন আপনারা এই অফারটা নিতে পারবেন। আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে কখন এবং কোন মাসে কত তারিখে এই অফারটা নিতে পারবেন। আমি আপনাদেরকে এ টু জেড এই ভিডিওতে জানাই দিব বন্ধুরা। ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকেন, অবশ্যই আপনাদের উপকারে আসবে। সব মানুষের জন্য এই অফারে জুতা কেনাকাটা করতে পারবেন। যে একটা ধামাকা অফার দিয়েছে কোম্পানি, এই অফারটা অবশ্যই আপনাদেরকে লুফে নিতে হবে বন্ধুরা। যদি আপনারা একজোড়া জুতা কেনেন, ধরেন পাঁচশো টাকার একজোড়া জুতা কিনতেছেন, সেক্ষেত্রে আমি আপনাদেরকে ক্যালকুলেশন করে দেখাচ্ছি এই পাঁচশো টাকার জুতায় আপনারা কত পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন এবং কত টাকা কমে পাচ্ছেন। স্ক্রিনটাকে লক্ষ্য করেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা যে কোনো মূল্যের আপনারা জুতা কেনেন অ্যাপেক্সের, এই ডিসকাউন্টটা যেদিন থাকবে সেদিন আপনারা অবশ্যই বাড়ির সমস্ত মানুষের জুতা কেনাকাটা করবেন। যদি এই অফারে কেনাকাটা করেন তাহলে অনেকটা সাশ্রয়ী হবে আপনাদের বন্ধুরা। যদি আপনারা ধরেন দুই হাজার টাকার জুতা কেনাকাটা করেন সেক্ষেত্রে অনেকটা সেভ হবে আপনাদের। সেই সুবাদে আমি আপনাদেরকে একটু ক্যালকুলেশন করে দেখাচ্ছি। ধরেন আপনারা দুইশো নব্বই টাকার এক জোড়া জুতা কিনেছেন, দুইশো নব্বই টাকা মাইনাস, এটা বিশাল একটা ডিসকাউন্ট দিবে সমস্ত প্রোডাক্টের উপরে বন্ধুরা, ছাব্বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিবে কোম্পানি, ছাব্বিশ পার্সেন্ট। দুইশো নব্বই টাকার এক জোড়া স্যান্ডেলও যদি কেনেন ছাব্বিশ পার্সেন্ট ডিসকাউন্ট করে আপনাদের অনলি দুইশো চোদ্দো টাকা বিল আসবে। আমি স্ক্রিনে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন দুইশো চোদ্দো টাকা। এই হিসাবে ক্যালকুলেশন করলে পাঁচশো টাকার এক জোড়া জুতায় কত টাকা কম পাচ্ছেন আমি আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। ছাব্বিশ পার্সেন্ট ডিসকাউন্ট করলে পাঁচশো টাকায় অনলি তিনশো সত্তর টাকা। তাহলে চিন্তা করেন পাঁচশো টাকার এক জোড়া জুতা কিনে যদি তিনশো সত্তর টাকায় আপনারা পান, এত টাকা অফার কিভাবে আপনারা পাবেন? আমি আপনাদেরকে জানাই দিচ্ছি কোন মাসে এবং কত তারিখে এই অফারটা নিতে পারবেন। এই সুযোগে বাড়ির সমস্ত মানুষের জুতা কেনাকাটা করে নেন বন্ধুরা। জুতা আসলে এমন একটা জিনিস, প্রতিদিন কেনা জিনিস নয়। তো আপনারা চাইলে এই অফারটা এই তারিখেই শুধু আপনারা গ্রহণ করবেন। তো আপনাদের উদ্দেশ্যেই আজকের এই ভিডিওটি নিয়ে আসা। আপনারা একটু খেয়াল করে দেখেন, আপনারা যদি ফ্যামিলির যদি দুই হাজার টাকার জুতা কেনাকাটা করেন তাহলে কত টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। আমি দুই হাজার টাকার ক্যালকুলেশন করে দেখাচ্ছি বন্ধুরা। ছাব্বিশ পার্সেন্ট যদি ডিসকাউন্ট করি দুই হাজার টাকায় চোদ্দোশো আশি টাকা, চোদ্দোশো আশি টাকা কমে আসবে বন্ধুরা। তো দেখেন দুই হাজার টাকায় বিল আসছে আপনার চোদ্দোশো আশি টাকা। এটা বাংলাদেশের যত অ্যাপেক্সের শোরুম আছে সমস্ত শোরুমে আপনি এই অফারটা পাবেন। এই অফারটা নিতে গেলে আপনাদের সকাল নয়টার থেকে শুরু করে রাতের বারোটা পর্যন্ত আপনারা এই অফারে কেনাকাটা করতে পারবেন বন্ধুরা। তবে একটা জিনিস লক্ষ্য রাখবেন যে দ্রুত গিয়ে আপনারা কেনাকাটা করে নেবেন, কারণ এই দিন এত পরিমাণে সেল হয় অ্যাপেক্সের প্রোডাক্ট। তো আপনাদের পছন্দের যে জুতাগুলো সেগুলো আপনারা যদি আগে নিতে চান সেক্ষেত্রে অবশ্যই সবার আগে আপনাদেরকে শোরুমে পৌঁছাইতে হবে বন্ধুরা। তো এই অফারটা যদি নিতে চান তাহলে আপনারা অবশ্যই অবশ্যই যে কোনো অ্যাপেক্সের স্টোরে আপনারা সরাসরি যোগাযোগ করবেন, অথবা আপনারা অনলাইনেও সার্চ করে অনলাইন শপ থেকেও আপনারা কালেকশন করতে পারেন। এই বিশাল বড় ছাব্বিশ পার্সেন্টের অফারটা নিতে পারেন। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, যদি পুরা ফ্যামিলিরও আপনারা জুতা কেনাকাটা করেন সেক্ষেত্রে ধরেন পাঁচ হাজার টাকার কেনাকাটা করেছেন, পাঁচ হাজার টাকার কেনাকাটা করলে আপনারা কত পার্সেন্ট আপনাদের দেখেন কত টাকা কমে আসতেছে। যদি এখান থেকে ছাব্বিশ পার্সেন্ট মাইনাস করা যায় তাহলে দেখেন তিন হাজার সাতশো টাকা, পাঁচ হাজার টাকার থেকে সাঁইত্রিশশো টাকায় চলে আসে বন্ধুরা। তো এত বড় অফার আপনারা কখনোই পান না। তো আমি আপনাদেরকে ভালোবেসে এই অফারের সুসংবাদটা দিয়ে যাচ্ছি। এই ডেটটা শুধু মনে রাখবেন, এই ডেটে আপনারা যে কোনো অ্যাপেক্সের স্টোরে গিয়ে কেনাকাটা করে নিয়েন, কারণ হচ্ছে যে এই সুযোগ বারবার আসে না। এই সুযোগ যদি হেলায় হারান তাহলে বিশাল বড় লস করবেন। আমি মনে করতেছি যে বিশাল বড় ডিসকাউন্ট এই অফার দিয়েছে কোম্পানি, শুধু একদিনের জন্য। খেয়াল রাখতে হবে একদিন। অনেকেই মনে করতে পারেন যে এই অফারটা আপনারা হয়তো তিন চার দিন বা এক সপ্তাহ বা পনেরো বিশ দিন এরকম সময় ধরে থাকতে পারে, কিন্তু আসলেই না। তো এই অ্যাপেক্স কোম্পানির এই ছাব্বিশ পার্সেন্টের অফারটা হবে বন্ধুরা শুধু অনলি একদিনের জন্য। শুধু একদিন এই কেনাকাটাটা করতে পারেন ছাব্বিশ পার্সেন্টের। তবে হ্যাঁ, এখানে একটা কথা রয়েছে, আপনারা অনেকেই মনে করতে পারেন যে এই ছাব্বিশ পার্সেন্ট যে ডিসকাউন্ট কোম্পানি দিল বিশেষ কোনো প্রোডাক্টের উপরে নির্দিষ্ট করে দিয়েছে কিনা। তবে বন্ধুরা, আমি আপনাদেরকে সুসংবাদ দিচ্ছি যে না, অ্যাপেক্সের কোনো নির্দিষ্ট প্রোডাক্টের উপরে এই ছাব্বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেয়নি বন্ধুরা। সমস্ত প্রোডাক্টের উপরে এই ছাব্বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছে কোম্পানি। চাইলে আপনারা একজোড়া স্যান্ডেল থেকে শুরু করে দামি দামি জুতা পর্যন্ত কিনতে পারবেন। শু, লোফার, কেটস, স্কুলের Keds, sandal, slipper, ladies heel, যত ধরনের জুতা আছে অ্যাপেক্স কোম্পানির সমস্ত জুতার উপরে এই ছাব্বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছে বন্ধুরা। এই অফারটা দ্রুত আপনাদেরকে লুফে নিতে হবে। এই ছাব্বিশ তারিখে আপনারা আপনাদের নিকটস্থ যে অ্যাপেক্সের স্টোর রয়েছে, অ্যাপেক্সের শোরুম রয়েছে, সেখান থেকে আপনারা এই অফারটা লুফে নেবেন। আমি আপনাদেরকে জানাই দিচ্ছি কোন মাসে, আগামী সেপ্টেম্বর মাসের ছাব্বিশ তারিখে এই বিশাল বড় ধামাকা ডিসকাউন্ট দিয়েছে বন্ধুরা কোম্পানি। আমি আপনাদেরকে ভালোবেসে অ্যাডভান্স আগে জানাই দিচ্ছি, আপনারা একটু প্রিপারেশন নিয়ে রাখেন। যত ধরনের কেনাকাটা আছে এই দিনে করলে আপনারা বিশাল বড় একটা অ্যামাউন্ট থেকে সেভ থাকবেন। এই সেপ্টেম্বর মাসের ছাব্বিশ তারিখে যদি আপনারা কেনাকাটা করেন তাহলে আপনাদের অনেক টাকা সেভ হয়ে যাবে বন্ধুরা। তো এই দিনে যদি আপনারা অ্যাপেক্সের জুতা কেনাকাটা করেন, আমি মনে করব যে আপনাদের অনেক টাকা বেঁচে যাবে। এই অফারটা এই দিন লুফে নেবেন। আপনাদের নিকটস্থ যে অ্যাপেক্সের শোরুম বা স্টোর রয়েছে, দেখেন এখানে একশো টাকার যদি আপনি এক জোড়া স্যান্ডেল কেনেন অথবা একশো বিশ টাকারও যদি এক জোড়া স্যান্ডেল কেনেন, সেক্ষেত্রে আপনি পাচ্ছেন ছাব্বিশ পার্সেন্ট মাইনাস করলে অনলি অষ্টআশি টাকা হয়, যেটা বিশাল একটা অফার বলা চলে। এই অফারে কখনোই কেনাকাটা করতে পারবেন না। আমি আপনাদেরকে ভালোবেসে এই সংবাদটা দিয়ে গেলাম, আপনারা আপনাদের টাইমলি শোরুমে গিয়ে এই অফারটা লুফে নেবেন বন্ধুরা। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে মতামত জানাবেন। এমন নিত্য নতুন আকর্ষণীয় ভিডিও দেখতে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। আমার চ্যানেলে ইতিমধ্যে যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন ইতিমধ্যে তাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো আপনারা এই অফারটা কখনোই মিস করবেন না। আমি আপনাদেরকে অফারের সংবাদটা দিয়ে যাচ্ছি। সেপ্টেম্বর মাসের ছাব্বিশ তারিখে বিশাল বড় এই ডিসকাউন্টের অফারটা কখনোই মিস করবেন না। আমি আপনাদেরকে ক্যালকুলেশন করে দেখাইছি এক জোড়া জুতা কিনলে কত টাকা আপনাদের সেভ হচ্ছে বন্ধুরা। তো আমি বিভিন্ন জুতার উপরে ভিডিও করে থাকি, আপনারা জানেন আমার চ্যানেলে অনেক ভিডিও আমি দিয়ে রেখেছি, সেখান থেকেও আপনারা ভিডিওগুলো দেখে নিতে পারেন। আমার এই ভিডিও দেখে যদি আপনাদের এতটুকু উপকারে এসে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিয়েন বন্ধুরা। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।